আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দশম অধ্যায় এশিয়ার কয়েকটি দেশ এটা তোমাদেরকে শিখাবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আগে বই রিডিং পড়াগুলো শুনে শুনে তোমরা বইয়ের মধ্যে দাগাবা। এরপরে আমি তোমাদেরকে প্রত্যেকটি অধ্যায়ের উপরে কিভাবে তোমরা সৃজনশীল লিখবা এর উপর ভিডিও থাকবে, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু তোমাদের এই সৃজনশীলের সুবিধাগুলো হয়ে যাবে। এগুলো তোমরা পরীক্ষার আগে সব ভিডিওগুলো পেয়ে যাবা। এখন কিন্তু তোমাদের কাজ হলো, যেহেতু পরীক্ষার এখনও টাইম আছে বার্ষিক পরীক্ষা, তোমরা এখন বই পড়বা। ওকে, গাইড থেকে এত এত সৃজনশীল মুখস্থ করার কোনো দরকার নেই, তোমরা বই পড়বা ভালো করে। বাংলাদেশ এশিয়া মহাদেশের একটি উন্নয়নশীল দেশ। তখন এশিয়া মহাদেশের দেশগুলোর মধ্যে কোনোটি বেশ উন্নত, আবার কোনোটি তত উন্নত নয়। বাংলাদেশের এর মধ্যে বাংলাদেশ হলো মধ্যম আয়ের এবং আমাদেরটা একটু মোটামুটি আর কি মধ্যম আয় এবং উন্নয়নশীল দেশ বলা যেতে পারে। তবে জনগণের জীবনযাত্রার মান, অর্থনৈতিক অবস্থা, ভৌগোলিক জলবায়ুগত বৈশিষ্ট্য, ইতিহাস ও সংস্কৃতির দিক থেকে এশিয়ার দেশগুলোর মধ্যে একটা অনেক মিল আছে। তো বাংলাদেশে রয়েছে এশিয়ার অনেক দেশের সাথে অনেক ভালো সম্পর্ক, তো এবং অনেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তো আমরা এগুলো সম্পর্কে পড়ব, যেমন ভারত সম্পর্কে পড়ব। বাংলাদেশের সঙ্গে ভারত ও চীনের বন্ধুত্ব ও সহযোগিতার সম্পর্ক। ভারত বাংলাদেশের নিকটতম প্রতিবেশী দেশ। আমাদের নিকটতম প্রতিবেশীকে ভারত। এটি দক্ষিণ এশিয়া একটি বৃহৎ এবং শক্তিশালী রাষ্ট্র, আর সাউথ এশিয়ার একটা বড় রাষ্ট্র এবং পাওয়ারফুল বলা চলে। এশিয়া মহাদেশের মধ্য দক্ষিণে ভারতের অবস্থান। এটা হলো এশিয়া মহাদেশের কোথায়? একদম মিডিল সাউথে, মানে মধ্য দক্ষিণে পড়ছে। এর উত্তরে রয়েছে পৃথিবীর বৃহত্তম হিমালয় পর্বতমালা। পূর্বাঞ্চলে হলো আরাকান পর্বত ও আসাম। পশ্চিমাঞ্চলে হিন্দুকুশ ও সুলেমান পর্বতমালা, আর এর পশ্চিমে আছে হিন্দুকুশ পর্বত এবং সুলেমান পর্বতমালা। দেশটির দক্ষিণে ভারত মহাসাগর। আয়তন হলো বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো চল্লিশ বর্গ কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আয়তন হলো এক লক্ষ, আর ওদের কত? বত্রিশ লক্ষ। তার মানে বত্রিশটা বাংলাদেশের সমান ওদের একটা দেশ। ওদের লোক সংখ্যা কিন্তু একশো চুয়াল্লিশ কোটি সতেরো লক্ষ জন। লোক সংখ্যা কিন্তু আবার আমাদের তুলনায় ঘনত্ব কম। ওদের জনসংখ্যা একশো চুয়াল্লিশ কোটি, কারণ আয়তন অনেক বড়। আমাদের দেশে আয়তন ছোট কিন্তু জনসংখ্যা অনেক বেশি। দেশটির জন রাজধানী নয়াদিল্লি। ভারতকে পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা সমৃদ্ধ দেশ বলা যায়। এটা পৃথিবীর একটা প্রাচীন এবং সভ্যতা সমৃদ্ধ দেশ, প্রাচীন একটা দেশ। পাঁচ হাজার বছর আগের সভ্যতার নিদর্শন কিন্তু এই ভারতে পাওয়া গেছে, পাঁচ হাজার বছর আগে। দক্ষিণ ভারতে অজন্তা পর্বত গুহার চিত্রকর্ম, সারা দেশে ছড়িয়ে থাকা অজস্র প্রাচীন মন্দির ও ভাস্কর্য, আগ্রার তাজমহল, দিল্লির কুতুব মিনার, এটা তো তোমরা জানো, লালবাগ কেল্লা, এগুলো ভারতের সভ্যতার প্রাচীনতা পরিচয় বহন করে। যুগে যুগে বিভিন্ন বৈদেশিক শক্তি ভারতবর্ষকে দখল করেছে। এখন এখানে তাদের শাসন ও শোষণ চালিয়েছে। সর্বশেষ ইংরেজদের দুইশো বছর শাসনের পর উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। ভারতের শতকরা আশি ভাগ লোক গ্রামে বাস করে এবং বিশ ভাগ লোক কি করে শহরে বাস করে। শতকরা সত্তর ভাগ লোক এখানে কৃষিকাজ করে।
প্রধান খাদ্যশস্যের মধ্যে ওদের হলো কি ধান, গম, বার্লি, যব, কফি, চা এগুলো পাওয়া যায়, মানে আমাদের মতো অনেকটা। প্রাচীনকাল হতে ভারত তার বস্ত্র শিল্পের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত ছিল। বর্তমানে ইস্পাত, সিমেন্ট, যন্ত্রপাতি, রাসায়নিক দ্রব্য, সার, এমনকি জাহাজ ও গাড়ি তৈরিতেও ভারত এগিয়ে গেছে। ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সুসম্পর্ক রয়েছে। ভারত পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ। সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা শাসন ব্যবস্থা বহু বছর ধরে ভারতে সাফল্যের সঙ্গে কাজ করছে। মানে ভারত পৃথিবীর সবচেয়ে বড় যে গণতান্ত্রিক দেশগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এখানে বিদ্যমান। তো ভারতে এখানে সাফল্যের সঙ্গে কাজ করছে গণতন্ত্র। যদিও আসলে এখন বর্তমানে কেমন গণতন্ত্র আছে এটা সবাই জানে, সন্দেহ করে এগুলো। ভারত বহুজাতি সম্প্রদায় ও ভাষাগোষ্ঠীর মানুষের একটি দেশ। এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, জৈন সহ বহু ধর্মের লোক বাস করে। বাংলাদেশের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে ভারতের সহায়তার কথা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। উনিশশো একাত্তর সালের আমাদের মহান মুক্তিযুদ্ধ যেটা হয়েছে, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে ভারত যে আমাদের সহযোগিতা করেছে এটা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। চীন দেখো, চীন হলো পূর্ব এশিয়ার একটা দেশ। তো এর রাষ্ট্রীয় নাম গণপ্রজাতন্ত্রী চীন, আর স্থানীয় নাম হলো ঝুঙ্গু। কি বলো তো? স্থানীয় নাম হলো ঝুঙ্গু। বৈচিত্র্যময় একটা দেশ আর কি। দেশটির রাজধানীর নাম হলো বেইজিং। চীনের রাজধানী কি বলতো? চীনের রাজধানীর নাম হলো বেইজিং। চীনের জনসংখ্যা হলো একশো বিয়াল্লিশ কোটি বাউন্ন লক্ষ। আয়তন হলো পঁচানব্বই লক্ষ আটানব্বই হাজার উননব্বই বর্গ কিলোমিটার। পঁচানব্বই লক্ষ, চিন্তা করছো? ভারতের কত? বত্রিশ লক্ষ। তার মানে ভারতের হলো কয় গুণ? ভারতের প্রায় তিন গুণ। আয়তনের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ এটা। আয়তনের দিক দিয়ে এটা পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ। ভৌগোলিকভাবে ভারত ও রাশিয়ার মাঝখানে দেশটির অবস্থান। দেখো দুইটা বড় দেশের মাঝে অবস্থিত। হ্যাঁ, ভারত একটা বড় দেশ, আর রাশিয়া তো জানো পৃথিবীর সবচেয়ে বড় দেশ। এই চীন আরেকটা বড় দেশ। মানে এই অঞ্চলটা আসলে বড় বড় তিনটা কান্ট্রি। এর পূর্ব প্রান্তে পূর্বে প্রশান্ত মহাসাগর তো এবং পশ্চিম ও উত্তর দিকে রাশিয়া। পূর্ব দিকে আছে প্রশান্ত মহাসাগর, আর তারপরে কি পশ্চিম ও উত্তর দিকে হলো কি রাশিয়া, মঙ্গোলিয়া, ভারতের কিছু অংশ এবং দক্ষিণে হিমালয় আছে। দেশটির স্থলভাগের এক তৃতীয়াংশের বেশি জুড়ে রয়েছে পাহাড় পর্বত। তবে এখানে অনেক পাহাড় পর্বত। বিশ্বের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপাল ও চীনের সীমান্ত বরাবর অবস্থিত। চীনের জলবায়ু প্রধানত নাতিশীতোষ্ণ। এখানে জলবায়ু কি নাতিশীতোষ্ণ। তবে দেশটির কোনো কোনো অঞ্চলে বছরে দীর্ঘ সময় বরফে ঢাকা থাকে। বহুজাতি ও সম্প্রদায়ের বাস এই দেশটিতে। চীনের জনসংখ্যা শতকরা প্রায় পঁচানব্বই ভাগ হান চাইনিজ এই বংশোদ্ভূত। পঁচানব্বই ভাগ জনসংখ্যা হান চাইনিজ বংশোদ্ভূত। এছাড়া রয়েছে ছাপ্পান্নটি জাতির বাস এখানে, প্রায় ছাপ্পান্নটা। যেমন আমাদের প্রায় পঞ্চাশটার মতো ক্ষুদ্র জাতি সত্ত্বেও ওদের ছাপ্পান্নটা জাতি আছে ওদের দেশে। যার মধ্যে উল্লেখযোগ্য হলো জুয়াং, মাঞ্চু, হুই, মিয়াও, উইঘুর, মঙ্গল, তিব্বতী এগুলো। দেখো উইঘুররা হল এরা কিন্তু মুসলিম। এরা কিন্তু চীনের কিন্তু উইঘুর নিয়ে অনেক কথা আছে। তারা তাদেরকে নাকি জোরপূর্বক মুসলিম থেকে অন্য ধর্মান্তরিত করার জন্য তাদেরকে বাধ্য করে।
চীনের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা হলো মান্দারিন। দেখো, পৃথিবীর সবচেয়ে বেশি কোন ভাষায় মানুষ কথা বলে জানো? এই মান্দারিন ভাষায়। চীনের ভাষা কিন্তু চাইনিজ না, এটা হলো মান্দারিন ভাষা। জনসমষ্টির শতকরা পঁচানব্বই ভাগ এই ভাষায় কথা বলে। তবে এ ভাষা সারা বিশ্বে চীনা ভাষা নামে পরিচিত। তবে মূলত ভাষার নাম হলো কি? মান্দারিন। চীনের অর্থনীতি প্রধানত হচ্ছে প্রধানত শিল্প ও সেবা খাত নির্ভর। দেখো, চীনের অর্থনীতি কিসের উপর? শিল্প সেবা খাত, শিল্পই ওদের বেশি। কৃষি দ্রব্যের মধ্যে ধান ওদের প্রধান। অন্যান্য কৃষিজাত দ্রব্যের মধ্যে রয়েছে গম, আলু, বিট, তুলা, চা, তামাক পাতা, তেল বীজ, আখ, সয়াবিন, কোকো, পাম তেল এগুলো। দেশটির প্রধান শিল্প কি? লৌহ, ইস্পাত, রেশম, সার, যন্ত্রপাতি, সিমেন্ট, কাগজ, তারপর হলো যে চিনি, ঔষধ এগুলো। এছাড়া বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী। খনিজ দ্রব্যের দিক দিয়েও কিন্তু চীন অত্যন্ত অনেক সম্পদশালী, কারণ ওদের অনেক সম্পদ আছে, তোমরা জানো অনেক খনিজ সম্পদ আছে। তো দেশটির ভূগর্ভে রয়েছে মূল্যবান খনিজ সম্পদ, যেমন পেট্রোলিয়াম, তারপর আকরিক লৌহ, তামা, অ্যালুমিনিয়াম, স্বর্ণ, কয়লা, অনেক কিছু রয়েছে। এর বনভূমিতে রয়েছে বত্রিশ হাজারের বেশি উন্নত প্রজাতির উদ্ভিদ এবং সাড়ে এগারোশো প্রজাতির পাখি। হোয়াংহো আর ইয়াংসি এটা চীনের বৃহত্তম নদী। চীনের বৃহত্তম নদীর নাম কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে হোয়াংহো আর কি আর হলো ইয়াংসি। প্রশাসনিক দিক থেকে চীন দেশে বাইশটা প্রদেশ এবং পাঁচটি স্বায়ত্তশাসিত অঞ্চলে ভাগ করা হয়েছে। শিক্ষার হার শতকরা সাতানব্বই ভাগ। বাংলাদেশের সঙ্গে চীনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। শিল্প বাণিজ্য ক্ষেত্রে চীন আমাদের চীনের চীনের সাথে আমাদের সহযোগিতার সম্পর্ক রয়েছে। তাদের উন্নয়ন ও বিনিয়োগের ক্ষেত্রে বাংলাদেশে প্রচুর চুক্তি রয়েছে, মানে তারা উন্নয়ন বিনিয়োগের জন্য বাংলাদেশের সাথে অনেক কন্ট্যাক্ট করেছে চীন। কিন্তু আমরা চীন থেকে অনেক সহযোগিতা পাইনি, শুধুমাত্র আসলে ভারতের জন্য। ভারতের বিভিন্ন রকম শর্ত, চাপ এগুলোর কারণে আমরা চীনের অনেক সহযোগিতা আসলে হাতছাড়া হয়েছে আমাদের, আমরা পাইনি।